এই রাজাকারের বাচ্চা, ছেড়ে দে আমায়, ছেড়ে দে।
বিদ্যালয়ের মাঠে আয়োজন করা হয় বিজয় দিবসের অনুষ্ঠান। সেখানে মঞ্চস্থ হচ্ছিল নাটক রাজাকারের পাঠ মঞ্চ। কলেজের ১২ থেকে ১৫ শিক্ষার্থী এতে অংশ নেয়। নাটকে মুক্তিযুদ্ধের সময় রাজাকারের বিভিন্ন চিত্র তুলে ধরা হয়। এর এক পর্যায়ে শুরু হয় হট্টগোল। এ সময় বাধা দেন স্থানীয় জামায়াতের নেতারা। কয়েকজন শিক্ষার্থী পাঞ্জাবি টুপি পরে অভিনয় করায় মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে এমন অভিযোগ এনে মঞ্চে আপত্তি জানান উপজেলা জামায়াতের আমির আব্দুর রহিম ও পৌর আমির আবুল খায়ের। তারা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আশরাফ উদ্দিনের কাছে এর ব্যাখ্যা চান। এ নিয়ে দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। পরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ইউএনও ও ওসির হস্তক্ষেপে বিষয়টির সমাধান হয়। মঙ্গলবার সকাল ১০টার দিকে লক্ষ্মীপুরের রামগতি উপজেলার আলেকজান্ডার আসমা আব্দুর রব সরকারি কলেজ মাঠে এ ঘটনা ঘটে। আর এ ঘটনার একটি ভিডিও গতকাল রাত ১০:৩০টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এরপর থেকেই শুরু হয় সমালোচনা।